বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভূগোল ও পরিবেশ। এই বিষয়টা অনেক ছাত্রছাত্রীর ভয় পায়, কারণ এ বিষয়ে ক্লাসটা মিস হয়ে যায়। তো ক্লাস মিস হওয়ার কয়েকটা কারণ আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ হচ্ছে, আপনারা গাইড বই ফলো করেন। যদি আপনি প্লাস পেতে চান তাহলে গাইড বইকে আপনি বর্জন করতে হবে। তাহলে আপনি প্রশ্নগুলো, তাহলে উত্তরগুলো কোত্থেকে শিখব? এটার উত্তর হলো আপনি মেইন বই থেকে উত্তরগুলো শিখবেন। কীভাবে শিখবেন? প্রথমে আমি যে প্রশ্নগুলো দিয়েছি, যেমন অধ্যায় 7-এ আমি নিয়ে এসেছি মাত্র 4টা প্রশ্ন জনসংখ্যা থেকে। তো জনসংখ্যা যদি আপনার মনে করেন যে প্রয়োজন, আপনি শিখবেন, আপনার কাছে সহজ মনে হয়, তাহলে জনসংখ্যা থেকে এই 4টা প্রশ্ন আপনি মেইন বই থেকে নোট করবেন। প্রথম কাজ হবে আপনার এটা। নোট করার পরে এই নোটটা আপনি বারবার পড়বেন। যখন দেখবেন এই নোটটা আপনার মোটামুটি আয়ত্ত হয়ে গেছে, তখন আপনি বোর্ড প্রশ্নগুলা, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো আপনি বের করবেন। বের করে দেখবেন বোর্ড প্রশ্নগুলার শুধুমাত্র প্রশ্ন পড়বেন, গাইডের কোনো উত্তর পড়বেন না। প্রশ্ন পড়ে দেখবেন যে এই প্রশ্নগুলোর উত্তর অটোমেটিকলি আপনার ভিতর থেকে বের হয়ে আসছে, অর্থাৎ আপনার এইগুলা পারেন। তো এগুলা পারতে হলে আপনি যেমন এই অধ্যায়ে আমি কোনো এক প্রকাশনী গাইড বইয়ের মধ্যে দেখেছি প্রায় 30টা প্রশ্ন তারা দিয়েছে, এবং 30টা প্রশ্ন মূলত ওই 5-4টা প্রশ্নের মধ্যেই ঢুকানো, অর্থাৎ 4টা প্রশ্নকে 30 ভাবে উপস্থাপন করে বিরাট আকারের বই তৈরি করা হয়েছে। আপনার ছোট্ট একটা বই বোর্ডে দিয়েছে, এই ছোটো বইকে তারা 5-6 গুণ বড় করে গাইড তৈরি করেছে। তো আমার পরামর্শ থাকবে, আপনি গাইড যদি ফলো করেন তাহলে আপনি পাগল হবেন নিশ্চিত, অর্থাৎ প্লাস তো পাবেনই না, ফেল করারও সম্ভাবনা আছে। তো আপনি এই যে প্রশ্নটা দিয়েছি, আন্তর্জাতিক অভিগমনের কারণ, আপনার মেইন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। আপনি এই আন্তর্জাতিক অভিগমনের কারণ প্রশ্নটা লিখে তার উত্তরটা মেইন বই থেকে আপনি নোট করে নেবেন, তারপরে এটাকে 8-10 বার পড়বেন, দেখবেন আপনার অটোমেটিক্যালি এটার উত্তর হয়ে গেছে। পারেন যদি পারা যায় তাহলে পয়েন্ট আকারে লিখবেন, প্রথমে 1 2 3 এভাবে পয়েন্ট আকারে লিখবেন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে অভ্যন্তরীণ অভিগমনের কারণ। একটা আন্তর্জাতিক অভিগমন আর একটা হচ্ছে অভ্যন্তরীণ অভিগমনের কারণ। এই দুইটা প্রশ্ন বইয়ের মধ্যে খুবই সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে অভিগমনের কারণ, ফলাফল এবং তার প্রভাব। আপনার কাছে কারণ চাইতে পারে, অভিগমনের কারণ কি, অথবা ফলাফল চাইতে পারে, অথবা প্রভাব চাইতে পারে। তো আন্তর্জাতিক অভিগমনের কারণ আমরা প্রথম প্রশ্নে পেয়ে গেছি, অভ্যন্তরীণ অভিগমনের কারণটা আমরা দ্বিতীয় প্রশ্নে পেয়ে গেছি। তো কারণ এখান থেকে আপনার হয়ে গেল। শুধুমাত্র ফলাফল এবং প্রভাবটা আপনারা নোট করে নেবেন আলাদা করে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে জনসংখ্যা ঘনত্বের নিয়ামকগুলো বিশ্লেষণ করো। এটাও খুব সুন্দর করে আপনাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, জনসংখ্যা ঘনত্বের নিয়ামক কী কী, সেগুলো আপনারা নোট করবেন। নোট করে নিজে থেকে এই নোটটা পড়বেন শুধুমাত্র, আর গাইড পড়বেন না। যদি গাইড পড়েন তাহলে আপনার 30টা প্রশ্ন পড়তে হবে, আর যদি নিজের নোট পড়েন তাহলে এই 4টা প্রশ্নই আপনার জন্য যথেষ্ট 30টার উত্তর দেওয়ার জন্য।
তো এই অধ্যায়টা তেমন একটা গুরুত্বপূর্ণ না, যদি কোনো ছাত্র বা ছাত্রী আপনারা পড়ার খেয়াল থাকে তাহলে পড়তে পারেন। তবে কারো যদি ইচ্ছা থাকে যে না আমি এই অধ্যায়টা স্কিপ করব, কারণ আপনার প্রশ্ন থাকবে মাত্র 11টা, অধ্যায় আছে 14টা, সরি 15টা অধ্যায় আছে। তো 15টা অধ্যায় থেকে আপনার 7টা আনসার করলে আপনার হয়ে যায়। যে কারণে আপনি এই অধ্যায় স্কিপ করে আগে যে অধ্যায়গুলো দিয়েছি এগুলো 1 থেকে 6 পর্যন্ত এগুলো অবশ্যই পড়তে হবে, এগুলো গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়টা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তারপরে যদি কারো যদি ইচ্ছা থাকে পড়ার তাহলে পড়ে নিতে পারেন। তো এই ছিল আজকে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।